আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখছেন, এই যে এই ব্যক্তিটা, এই যে এই লোকটা, ইনি হচ্ছেন এই জাল টাকা সাপ্লাইকারী। ইনি জাল টাকা সাপ্লাইকারী। আমার দোকানের মধ্যে ছোট্ট একটা স্টাফ ছিল, সকালবেলা আইসা ভুলভাল একটা মডেল বইলা উনি আপনার হচ্ছে এই জাল টাকা আপনার ছোট স্টাফটারে দেয়। ও তো চিনে না, প্রথমে 1000 টাকা দেয়, স্টাফটা আপনার হচ্ছে 1000 টাকা ভাঙতি নাই বলে ফেরত দেয়। নেক্সট টাইম সে আবারও আপনার হচ্ছে 500 টাকা নোট দেয়। এই নোটটা সে টাটকা নোট, এই নোটটা জাল টাকার নোট, এই যে এই নোটটা, এটা জাল টাকার নোট। তো সে আপনার হচ্ছে যা বুঝতে পারলাম একটা ভুলভাল মডেল নেয়, যে মডেলটা আপনার হচ্ছে মোবাইলের কোনো মডেল, ওর কাছে মোবাইল ছিল না, সে ভুলভাল একটা মডেল নিয়ে আপনার হচ্ছে এই ছেলেটাকে 500 টাকার একটা জাল নোট ধরিয়ে দেয়। যদি কেউ তাকে চিনে থাকেন, দয়া করে তাকে আইনের আওতায় আনবেন। দেন আপনার হচ্ছে এই লোকটার থেকে সাবধানে থাকবেন, সে কিন্তু আপনার হচ্ছে জাল টাকা সাপ্লাইকারী। এর থেকে সবাই সাবধানে থাকবেন, এ কিন্তু জাল টাকা সাপ্লাইকারী। এই যে যেভাবে তাকায়, এই জাল টাকা সাপ্লাইকারী। হ্যাঁ, এই যে জাল টাকাটা দিচ্ছে স্টাফের কাছে, স্টাফ এটাকে আপনার হচ্ছে এই যে তার কাছে টাকাটা দিচ্ছে, এই যে টাকাটা সে নিচ্ছে। এই যে টাকাটা নিয়ে উধাও। তো এর থেকে আপনারা হচ্ছে সাবধান থাকবেন, যদি কোথাও দেখে থাকেন।